নিখোঁজ যুবতী পূজা ভট্টাচার্যের বক্তব্য সম্পূর্ণ মিথ্যে বলে দাবি করলেন গর্ভধারিণী মা। যুবতী নিখোঁজ সংক্রান্ত বিষয়ে অপহরণ করার মামলা বা অভিযোগের পর মঙ্গলবার নিখোঁজ যুবতী স্থানীয়দের সঙ্গে নিয়ে কিছু বক্তব্য সংবাদ মাধ্যমে প্রকাশ পায়। উল্লেখ্য, তারাপুর গুণময়ী রোডের স্বস্তিপল্লী থেকে বছর 23-এর এক যুবতী গত 28 মার্চ নিখোঁজ হয়। ঘটনাকে কেন্দ্র করে নিখোঁজ যুবতীর পরিবারে তারাপুর পুলিশের দ্বারস্থ হলে থানায় ভারপ্রাপ্ত আধিকারিক রাজু রঞ্জন দে যুবতীকে উদ্ধারের 2 লক্ষ টাকা দাবি করেছেন বলে অভিযোগ এনে প্রতিবাদ সাব্যস্ত করেন। তবে এদিনই পুলিশ নিখোঁজ যুবতীকে শাঁখা সিঁদুর পরা অবস্থায় উদ্ধার করে নিয়ে আসে। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে পূজা জানান, তার বয়স 24 বছর এবং সে বিয়ের উপযোগী। গত 4 বছর থেকে স্থানীয় বাপ্পন বর্মনের সঙ্গে সম্পর্ক ছিল তার। গত 28 মার্চ সে নিজের সদিচ্ছায় বাপ্পন বর্মনের সঙ্গে পালিয়েছিল, কারণ তার পরিবার বাপ্পন বর্মনের সঙ্গে পুজোর বিয়ে দিতে অস্বীকার করেছে, যার জন্য পূজা ভট্টাচার্য নিজের পছন্দের পাত্র বাপ্পন বর্মনের সঙ্গে সংসার করতে ঘর থেকে বের হয়েছে। এদিকে পূজার পরিবারের তরফে তারাপুর থানার আইসি রাজু রঞ্জনদের বিরুদ্ধে 2 লক্ষ টাকা উৎকোচ দাবি করার যে অভিযোগ করা হয়, আজ অর্থাৎ বুধবার পূজার মা বাবা সংবাদ মাধ্যমে জানান তাদের অভিযোগ সম্পূর্ণ সত্য। জীবন সন্ন্যাসী নামে এক ব্যবসায়ী সাধু ষড়যন্ত্র করে মেয়েকে ঝাড়ফুঁক তন্ত্রমন্ত্র করে মেয়েকে মতিভ্রম করে এসব কাণ্ড করায়। NE 24 থেকে রিপোর্ট ও ভয়েসে স্বর্ণালী মিশ্র।
আমি এটা ন্যায় বিচার চাই। আমার মেয়েরে ষড়যন্ত্র করিয়া নিছে জীবন সন্ন্যাসী, জীবন সন্ন্যাসী আমার মেয়েরে ষড়যন্ত্র করিয়া ঝাড়ফুঁক করিয়া নিয়ে গেছে। আমার মেয়ে এরকম হইতে পারে না। আমার মেয়ের 4 বছর ধরে রিলেশন থাকে, আমার মেয়ে আমার কাছে নিজে কুত কইল না যে আমি অমুক ছেলের লগে রিলেশন আছে, আমি বিয়ার আলা মানি। আমার মেয়ে কইল না এই কথা না যে আমি আমার অমুক ছেলের লগে ষড়যন্ত্র বিয়া দিয়ে দিলাম নে, কেন কইলো না আমার মেয়ে আমার কাছে? আমি এই ব্যাপারে কোনো কিছু জানি না। এখন পর্যন্ত কোন ছেলের সাথে গেছে এইটা এখন আমি জানি না। একটা না যখন আমার মেয়ের ছেলে মেয়েরা যখন আনছে তখন ছেলের লগে নাই, যখন একটা ছেলে মেয়ে বাগিয়া যায় তখন ছেলে মেয়ের তারা ইনচার্জে নিয়মে দুজনকে আনতো, তারা দুজনকে আনছে না, না খালি আমার মেয়েরা আনছে। আনিয়া আনিয়া আমার মেরে দিয়া খালি ফোর্স করিয়া করিয়া আমার মেরে দিয়ে ষড়যন্ত্র করিয়া তারা এরকম করে। যার মেয়ে যা হে বুঝে হে কিরকম যা মার মন। আমার মেয়ে এরকম হইতে পারে না, এটা জীবন সাধু সারফুক করিয়া করছে। জীবন সন্ন্যাসী আমার আগের গলি থাকে, হ্যাঁ জানি আমি, হ্যাঁ জাদু টনা করিয়া নিছে। আমার মেয়ের হে চাইছে যে আমার হে নিত বালাইতো, এটা হে জারফুক করিয়া নিছে। হে আজকে নি জারফুক করিয়া হাজার হাজার কোটি কোটি টাকা সম্পত্তি বানাইছে। আজকে মন্ত্রী মিনিস্টারে মনে অত বাড়িঘর নাই, কিন্তু তার আছে। আবার তো আমি এসপি স্যারের কাছে গেছি। এসপি স্যারের মতো যে স্যার হয় তে পৃথিবীতে বহুত উন্নত হইব, দেশের উন্নতি হইব। এরকম স্যারও হইতে পারে না। এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নত হইব। আর একজন স্যার আছে তারাপুর পুলিশ বাড়ির পুলিশ প্রণব কুমার দাস, এরকম তাই না আমার বহুত রেসপেক্ট করছেন।
আর এর মধ্যে এসপি স্যারে যখন গেছি তখন এসপি স্যারের আপনার মিটিং আসছিল, তখন তার কাছে বাইরে বউ, বাইরে বইছি, 1 ঘন্টা পর তার মিটিং শেষ হয়েছে। তারপরে আমার পিয়নে এর মধ্যে রাজু রঞ্জন দে গেছে এসপি অফিস।
না, এর মধ্যে আইছে।
তখন আমি চেয়ারে বসাতে আসলাম, তাই ফাইলুল তো লইয়া গেছেন, গিয়া আমার চেয়ারে বইয়া কই এখানে কিতা লেগে আইছেন আপনি? আমি বলছি আমার অন্য দরকার আছে, অন্য দরকার আছে কইয়া তাই না একটা চেয়ারে বহাত, আমি একটা চেয়ারে বহাত। তখন যখন আমি এসপি স্যারের পিয়নে কইছি যাই না আপনি ভিতরে, যাওয়ার পরে এসপি স্যারে আমার যে রেসপেক্ট করছে এটা জিন্দিগি বলতে এরকম স্যারও হইতো মানে স্যার এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নতি হইব, এরকম স্যার যদি থাকে দেশের বহুত উন্নতি হইব। তাই আমার পিটিশন দেখিয়া কইছেন যে সঙ্গে সঙ্গে তাই থানার ইনচার্জে ফোন করছেন।
মানে এসপি, কাছাড়ের এসপি আপনার সঙ্গে সহযোগিতা করেছেন বা আপনার?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
বহুত হেল্প করছেন তাই।
আচ্ছা।
এইরকম এসপি যদি আমাদের আসামে থাকে তাহলে দেশে প্রচুর উন্নত হবে।
এইরকম এসপি থাকে দেশে, আসামে থাকে, দেশে বহুত উন্নতি হইব, বহুত উন্নতি হইব। এরপরে এসপি স্যারে আমার যেই আমি এসপি স্যারের পিটিশনটা দিছি, এসপি স্যারের পিটিশনটা নিছেন, নেওয়ার পরে তাই সঙ্গে সঙ্গে থানার ইনচার্জে রাজু রায়টা ফোন করছেন যে আপনার কি হলো, আপনার সোয়ালিটু কই?
রাজু রঞ্জন দে।
রাজু রঞ্জন দে। তখন রাজু রঞ্জন দে 2 মিনিট গেছে না, রাজু রঞ্জন দে রে স্যারে আবার স্যারে ফোন করছে, করার পরে কয় সোয়ালিটু আইছে থানাত। আজকে 5টা 6টা দিন ধরে আমি একটা মেয়েটা মেয়ের লাগে তন্ন তন্ন ঘুরিয়ার পাইলাম না মেরে, আর 5 মিনিটে 2 মিনিট হয়েছে না আর রাজু এসপি স্যারের কাছে দেওয়ার মতো মেয়েটা আই যায়। আমি মেয়ের কাছে যাইবার আগে মেয়ের বাড়ির মানুষ, ছেলের বাড়ির সব মানুষ আইছে, মেরে লইয়া গেলা করি খয় যদি ছেলে একটা মেয়ে যদি ছেলে লই বাগিয়া যায় তো ছেলে মেয়ে দুজনে তারা সমঝাইতে লাগে, মেয়ের এখানে ছেলে কই গেল।